সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো বরাবরের মতো আজকে তোমাদের জন্য নতুন একটি টিউটোরিয়াল নিয়ে এসেছি। আজকের টিউটোরিয়াল অষ্টম শ্রেণীর বিজ্ঞান অর্থাৎ পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টে নিয়ে আজকে কথা বলবো। অষ্টম শ্রেণীর বিজ্ঞান এই সাবজেক্টটি নিয়ে এখানে যে কয়েকটি কোশ্চেন তোমাদের করা হয়েছে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো আমি সম্পূর্ণ করে রেখেছি এবং তোমাদেরকে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো আমি শেয়ার করছি। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ও পাশের বেল বাটনে ক্লিক করে সাথেই থাকুন, যেন পরবর্তী ভিডিও ছাড়লে তোমরা সাথে সাথে আপডেট পেয়ে যাও। তো চলো শুরু। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল বাটনে ক্লিক করে সাথেই থাকুন। ধন্যবাদ। Welcome back সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো তোমাদের এখানে একটু লক্ষ্য করো যে এখানে যে কোশ্চেনটি তোমাদের জন্য করা হয়েছে, নাম্বার 1 ফার্স্ট কোশ্চেন, যে পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয় কেন, ব্যাখ্যা করো। এবং দ্বিতীয় নম্বর কোশ্চেন, তোমার ভর 50 কেজি চাঁদে তোমার ওজন কমে যায় কেন, ব্যাখ্যা করো। এবং 3 নম্বর যে কোশ্চেনটি সেটা হচ্ছে একটি চকচকে কাঁচের গ্লাসে কিছু পানি নাও এবং এবার গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দাও এবং এবার নিচের কাজগুলো করো। এবং তো এই তিনটা কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদের জন্য করে রেখেছি। তো আমি প্রথম কোশ্চেনের অ্যান্সারটি দেখাচ্ছি। এখানে প্রথম কোশ্চেন আমাদেরকে করা হয়েছে পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয় কেন। এর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে বস্তুর ওজন অভিকর্ষ ত্বরণ এর উপর নির্ভর করে। যে সকল কারণে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন ঘটে সেই সকল কারণে বস্তুর ওজনের পরিবর্তন হয়। পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন কারণ এগুলো ব্যাখ্যা করা হয়েছে তোমাদের নিচে। এগুলো আসলে এভাবে পড়ে সম্ভব না শেয়ার করা, তো তোমরা এখানে বুঝতেই পারছো এখানে আমি সবগুলো কোশ্চেনের অ্যান্সারই করে রেখেছি। এবং দ্বিতীয় নম্বরে যে কোশ্চেনটি সেটা হচ্ছে পৃথিবীতে তোমার ভর 50 কেজি এবং চাঁদে তোমার ওজন কমে যায় কেন, এই বিষয়েও বিস্তারিত এখানে সবগুলো কোশ্চেনে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। এবং আমি এই যে ফাইলটি, এই ফাইলটি তোমরা চাইলে প্রিন্ট করে নিতে পারবা অথবা পিডিএফ মোডে সেভ করে নিতে পারবা তোমাদের ফোনে, অথবা স্ক্রিনশটের মাধ্যমে তোমরা এটা লিখতে পারো। তো তোমাদের সুবিধার জন্য আমি কমেন্ট সেকশনে এই লিঙ্কটি কমেন্ট করে পিন আপ করে রাখবো। তোমরা ওখান থেকে ওই লিঙ্কে গিয়ে প্রবেশ করে সেখান থেকে ডাউনলোড করে নেবে, তাহলে তোমরা সেখান থেকে প্রিন্ট করে নিতে পারবা। তো আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তো আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পরবর্তী ভিডিওতে দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।